ভাই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন।
হ্যাঁ,
তো আজ কিন্তু আবার আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম।
আমি ওই যে আমার এক লোক মারা গেছে জানাজায় পরে
তো আজকের ভিডিওটা একটি সেল আপডেট। তো আপনারা জানেন যে আমাদের মাঝে কিন্তু একটি সোনালিকা আরএক্স মডেলের একটি গাড়ি ছিল, খুব ফ্রেশ একটি কন্ডিশনের গাড়ি।
শেষ করে রওনা দিতেছি, পরে ফোন দিই।
তো আজকে ওই গাড়িটা কিন্তু বিক্রয় হয়ে গেল। তো গাড়িটা শুধু ইঞ্জিন যায়নি, ট্রলি সহ গাড়িটা গেছে, ট্রলি সহ চলে যাচ্ছে অনেক দূরে। তো গাড়িটা টুকটাক যেসব কাজ ছিল সেগুলো কমপ্লিট করে দিলাম। তো আমাদের কাকারা আসছে অনেক দূর থেকে, সকাল থেকে একটা প্রাইভেট নিয়ে ঘুরে বেড়াচ্ছে যশোরে, অলিতে গলিতে কোন জায়গায় কত গাড়ি আছে। তো লাস্টে আমাদের কাছেই গাড়ি আর কি হলো। তো আসুন তাদের পরিচয়টা নিই। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। জি ভালো আছি।
আপনার পরিচয়টা এবার দেখবেন।
আমি কবির হোসেন, বাড়ি শিবচর, ইউনিয়ন নীলক্ষী। আমি অনেক ঘোরাঘুরির পরে এই গাড়িটা ভালো মানে পাইলাম, এই জন্য কিনলাম। ঠিক,
ভালো পাইলেন না বাজেটের ভিতরে
হ্যালো
হ্যাঁ, বাজেটের মধ্যে কমের মধ্যেই মোটামুটি ভালো পাইলাম।
গাড়িটা
হ্যালো,
না? তো নেক্সটে আমাদের কাছে আরও গাড়ি
ঠিক আছে, আবারও
যশোর মোস্তাক
নেওয়ার ইচ্ছা আছে না ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
বাইরে ইসে দিতে ওই
ঠিক আছে,
তো যাক, আমাদের প্রতিষ্ঠান সম্পর্কে তেমন ভক্কর জক্কর বা প্রতারণার কোনো আশ্রয় তেমন
পার করে দিয়ে যায়
না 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 না, এ ধরনের
কোনো কিছু
না, কবি তো আমার বগলে হয় নাই।
কোনো কিছু পাইনি, ভালো পাইছি। ঠিক আছে,
ঠিক আছে, তো দোয়া করবেন। তো আমরা আমাদের আরও কাকা রয়েছে, তো তার কাছে আমরা চলে যাব।
আচ্ছা।
তো কাকার পরিচয়টা আমরা একটু জানবো। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ আল্লাহ ভালো লাগছে, ইনশাল্লাহ ভালো আছি।
শরীর ভালো আছে তো আপনার? তো গাড়ি কি আপনার পছন্দ হয়েছে? তো
হ্যাঁ, গাড়ি পছন্দ হয়েছে দেখেই তো গাড়ি কিনলাম।
যেমন চাইছিলেন তেমন পাইছেন?
ইনশাল্লাহ যা চাইছিলাম মোটামুটি সেরকম ইনশাল্লাহ পাইছি।
যাক, দোয়া করবেন আমাদের জন্য। আর আপনাদের জন্য দোয়া রয়েছে যে আশা নিয়ে গাড়ি ক্রয় করেছেন অবশ্যই যাতে সেই কাজে ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, আপনারা দোয়া করেন যাতে আল্লাহ আমাকে সুষ্ঠুভাবে।
তো আপনার গাড়ির মালিকানা পরিবর্তন করে তো দেওয়া হয়েছে, সেটা দেখছেন। এর ভিতরে টোটাল ডকুমেন্টস, শোরুম পেপারস, স্টাম্প, মালিকানা সব আছে।
হ্যাঁ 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 মালিক, হ্যাঁ আছে, হ্যাঁ সবই দিচ্ছি, সবই পাইছি।
তো এই নেন আপনার কাগজটা আপনার দিয়ে দিলাম, কাগজটা যত্ন সহকারে রাখেন। হ্যাঁ, তো আমাদের জন্য দোয়া করবেন।
ঠিক আছে, ধন্যবাদ।
ধন্যবাদ। এই গাড়িটাই বিক্রয় হয়েছে যে সোনালিকা ষাট ট্রলি সহ। এই গাড়িটা আমাদের মাঝে কিন্তু এখনও প্রায় দুই তিনটা গাড়ি আছে। একটা আছে মাহিন্দ্রা অর্জুন আলট্রা ওয়ান, আর একটা আছে নিউ হল্যান্ড টিটি পঞ্চান্ন। সামনে আরও কিন্তু সোনালিকা গাড়ি আসবে, যাদের প্রয়োজন অবশ্যই যোগাযোগ রাখতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলেও আমাদের পেয়ে যাবেন। আর আমাদের লোকেশন হচ্ছে যশোর সদর চাঁচড়া বাজার মোড়। তো ভিউয়ার্স, ভিডিওটি এ পর্যন্ত কি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর গাড়িটা অনেকে কিন্তু জানতে চাচ্ছেন, হয়তোবা কমেন্ট করবেন যে কত বিক্রয় হয়েছে। গাড়িটা বিক্রয় হয়েছে সাত লক্ষ টাকা, ট্রলি সহ সাত লক্ষ টাকা বিক্রয় হয়েছে।